সাতটা থেকে বারোটা বেজে গেলেও এখনও এই ভোট কেন্দ্রে ভোট পড়েছে জিরো। যদিও এই ঘটনার খবর পেয়ে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয় একশো বাইশ নম্বর বুথে নির্বাচন কমিশনের তরফে আসেন সদর এসডিও সহ হবিবপুর ব্লকের বিডিও। ঘটনাস্থলে আসেন, তাদের ভোটদানের জন্য আবেদন করলে তাদের দাবি একটাই, রাস্তা ও ব্রিজ চাই, রাস্তা চাই, ব্রিজ চাই। এই স্লোগানকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ, রাস্তা পোলে ভোট দেব। হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয় একশো বাইশ নম্বর বুথ, সাড়ে তেরোশো ভোটার। প্রশাসনের তরফে এখনো কোনো উত্তর পাওয়া যায়নি।
আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য আমরা সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা ভূ
অনশন
অন্বেষণ করছি।
হ্যাঁ, আপনাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম জগন্নাথপুর, রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর, এই তিনটা গ্রাম মিলে সাড়ে তেরোশো আমাদের ভোটার।
আচ্ছা, কোনো উন্নয়ন হয়নি?
না, কোনো উন্নয়ন হয়নি, তাই আমরা ই করেছি যে ভূগর্ভ।
বুথে কোথায় বসেছেন আপনারা?
আমরা স্কুলের সামনে, বুথের সামনে।
আচ্ছা, চলবে অনশন?
হ্যাঁ, অন্বেষণ আমাদের যতক্ষণ আছে সাতটা পর্যন্ত আমাদের অন্বেষণ।
সবাইকে বলেছেন কিন্তু কাজ
হ্যাঁ, সবাইকে আমরা বলেছি। আমরা পাঁচটা থেকে বসেছি।
চুয়াল্লিশ বছর থেকে রাস্তা স্যাংশন হয়েছে।
দাঁড়ান, তারপর কাজ হয়নি,
না, কোনো কাজ হয়নি আমাদের।
তাই অনশন করছেন?
হ্যাঁ, আমাদের অন্বেষণ চলছে।
আপনার নাম?
আর আমার নাম ঝর্ণা বিশ্বাস।
রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। ব্রিজ নাই, ভোট নাই, ব্রিজ নাই, ভোট নাই। রাস্তা ব্রিজ দুটোই চাই, রাস্তা ব্রিজ দুটোই চাই। রাস্তা নাই, ব্রিজ নাই, ভোটও নাই। ব্রিজ আমরা দুটোই চাই, দুটোই চাই। রাস্তা চাই, ব্রিজ চাই, রাস্তা চাই, ব্রিজ চাই। রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। রাস্তা ব্রিজের দাবি পূরণ না হতে ভোট বয়কট চলছেই চলবে। এই যে আমাদেরকে যন্ত্রণা, এত রোদের মধ্যে আমরা বসে আছি, তাই দাবি আমাদের ভোট হয়ে গেল, আমরা জানি ভোট হয়ে গেল, জীবনও অনেক না না, এখানে ভোট তো দূরের কথা, এখানে কিচ্ছু হবে না। আমাদের রাস্তা ব্রিজ না হয়।